আচ্ছা ঠিক আছে, এই মোহরগুলো নাও আর দরজাটা খুলে দাও।
কি ভেবেছিলি আমার রাজ্য থেকে তোরা পালিয়ে যাবি? তার কোনোভাবেই হবে না। তোরা তোদের পাপের শাস্তি পাবি।
কিন্তু আমরা এখানে আছি, আপনারা কিভাবে জানলেন? আমি বলেছি রাজা মশাইকে, তোরা রাতে যখন একে অপরের সাথে কথা বলছিলি আমি তখন তোদের সব কথাই শুনেছি। তাই তো মধ্যরাতে গিয়ে রাজাকে খবরটা দিলাম।
সিপাহী, বন্দি করো এদের।
মহারাজ, আপনি আমাদের ক্ষমা করে দিন।
তুই তরুলতার মতো এত নিষ্পাপ একটা মেয়েকে এত কষ্ট দিয়েছিস, আমাকে আর আমার রানীকে বারবার মারার চেষ্টা করেছিস, আর তোকে আমি ক্ষমা করব? কখনোই না। তোর মৃত্যুদণ্ড নিশ্চিত করলাম আমি। প্রহরী, কারাগারের দ্বারে যে দিঘি আছে সেখানে ডুবিয়ে এদের মৃত্যুদণ্ড কার্যকর করো এক্ষুনি।
যো হুকুম মহারাজ।
না মহারাজ, আমাদের বন্দি রাখুন সারা জীবন, তাও মৃত্যুদণ্ড দেবেন না মহারাজ। আমাদেরকে ছেড়ে দিন মহারাজ, আমাদেরকে মারবেন না। আমরা এমন কাজ আর কখনো করব না। আমাদেরকে ছেড়ে দিন, ক্ষমা করে দিন মহারাজ।
তোদের কোনো ক্ষমা নেই। সিপাহী, পানিতে ফেলে দাও এদের, যেন পানিতে ছটফট করতে করতে মারা যায়।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমাকে পানি থেকে তুলুন, আমি মরে যাচ্ছি মহারাজ।
তোদের মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোদের মরাই উচিত।
কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! এই পানিতে আমি ডুবে মারা গেলাম, বাঁচাও! মহারাজ, আমাকে ছেড়ে দিন, আমাকে মারবেন না, দয়া করুন মহারাজ।
দয়া? তোদের মতো মানুষকে দয়া করলে প্রভু আমাকে ক্ষমা করবেন না। সিপাহী, একেও পানিতে ধাক্কা দিয়ে মেরে ফেলে দাও।
আহ!
রাজপুত্র মিহির, আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে বাঁচাও মিহির।
তোকে বাঁচাবো আমি? তুই আমার মাকে মারতে চেয়েছিলি, আমার বাবাকেও মারতে চেয়েছিলি, আমার তরুলতাকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছিস। তোর মতো মানুষের মৃত্যুই উপযুক্ত শাস্তি। বাবা, শয়তান দুটো শেষ হয়ে গেছে, চলো আমরা জলরানীর কাছে যাই। তরুলতাকে দ্রুত মানুষ রূপে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ বাবা, তাই চল। জলরানী, তুই আমাকে আঘাত করে ভেবেছিস আমাকে মেরে ফেলেছিস। এই তান্ত্রিককে মারা এত সহজ না। তুই আমার শক্তি অনেকটাই কমিয়ে দিয়েছিস। আমি আরো শক্তি সঞ্চয় করে তারপর তোর উপর আক্রমণ চালাবো। দেখি তুই আমার সাথে কিভাবে পেরে উঠিস। আরে, পানিতে ওটা কি দেখছি? একটা মেয়ে পানিতে ভাসছে কেন? ভালোই হলো, ওটাকে পাড়ে তুলে বলি দিয়ে আমার শক্তি বৃদ্ধি করি। আরে, মেয়েটা তো দেখছি এখনো বেঁচে আছে। ওকে জাদুবিদ্যার মাধ্যমে সুস্থ করি, তারপর না হয় বলি দেব। মৃত মানুষ থেকে জীবিত মানুষ বলি দিলে আমার শক্তি আরো অধিক বেড়ে যাবে।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমার মাকে বাঁচাও, বাঁচাও।
এই মেয়েটা কি বলছে? ওর মাকে বাঁচাবো মানে? তার মানে আরো একজন আছে। এই মেয়ে, এই মেয়ে, চোখ খোল।
আপনি কে? আমি কি বেঁচে আছি না মরে গেছি?
তুই এখনো বেঁচে আছিস, কিন্তু কতক্ষণ বেঁচে থাকবি তা তো বলতে পারছি না। কিন্তু আগে বলতো, তোর এই দশা কি করে হলো?
সব বলছি, তুমি আগে আমার মাকে উদ্ধার করো। ওই পানিতে আমার মা ডুবে আছে, জানি না বেঁচে আছে কি মরে গেছে। দয়া করে আমার মাকে পাড়ে তোলো।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, দেখছি কি করা যায়।
আরে এ তো দেখছি মোহিনী। মোহিনীর এই অবস্থা হলো কি করে?
ওই রাজা আর রাজপুত্র মিহির আমাদের হাত পা বেঁধে পানিতে ফেলে দেয়।
কি বলছিস? তুই তাহলে মোহিনীর মেয়ে অরুণী?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
তোর মা আমার থেকেই পানি নিয়ে তোকে তরুলতার রূপ দিয়েছিল।
আপনি তাহলে সেই বাবা। বাবা, আমার মাকে আপনি সুস্থ করে তুলুন বাবা।
দাঁড়া, আমি দেখছি।
কি হলো বাবা? মা তো দেখছি চোখই মেলছে না।
আমিও তো বুঝতে পারছি না, তাহলে কি তোর মা মারা গেল?
না বাবা, আপনি আরেকটু চেষ্টা করে দেখুন, নিশ্চয়ই আপনি মাকে সুস্থ করে তুলতে পারবেন।
না রে অরুণী, তোর মাকে আর কোনোভাবে বাঁচানো সম্ভব নয়, সে মারা গিয়েছে।
না, এ হতে পারে না। তান্ত্রিক বাবা, আমার মা আমাকে ছেড়ে যেতে পারে না। ও মা, ওঠো, আমি তোমার অরুণী মা, ওঠো।
শান্ত হ অরুণী, শান্ত হ।
আমি ওদের কাউকে বাঁচতে দেব না। যারা আমার মাকে আমার থেকে কেড়ে নিয়েছে, আমি কাউকে বাঁচতে দেব না। তান্ত্রিক বাবা, আপনি আমার জাদুবিদ্যার শিক্ষা দিন, আমি ওদের সবাইকে ধ্বংস করে দেব, সবাইকে।
জলরানী, আপনি যেমন বলেছিলেন ঠিক তেমন ভাবেই সবকিছু করা হয়েছে। অরুণী আর ওর মা মোহিনীকে জলে ডুবিয়ে মেরেছি আমি।
ঠিক আছে মহারাজ। রানীমা, এবার আপনি তরুলতাকে স্পর্শ করুন। ঠিক আছে জলরানী।
তরুলতা, তুমি তোমার আগের রূপ ফিরে পেয়েছো। তুমি আবার আমার আগের তরুলতা হয়ে উঠেছো।
আমি আমি আবার মানুষ হয়ে উঠেছি। তরুলতা, এবার তুমি তোমার মাকে স্পর্শ করো, তাহলে মিনাকিও আগের মতো হয়ে যাবে। কি, আমার মাও আগের মতো হয়ে যাবে? এক্ষুনি করছি জলরানী। মা, আমার মা, কতদিন পর তোমাকে দেখলাম মা। আমি আমি আবার মানুষ হয়ে উঠেছি।
চলো মা, তোমার প্রাসাদ তোমার অপেক্ষায় আছে। মিনাকি, আপনিও চলুন আমাদের সাথে। অরুণের বিষের হাত থেকে আপনিই তো বাঁচিয়েছিলেন আমাদের। আজ থেকে আপনিও আমাদের সাথেই থাকবেন। চলো রানী, আমার এই নতুন জীবন সবই তোমার দান। তুমি না থাকলে সেই কবেই মারা যেতাম আমি। তোমার ঋণ কখনোই শোধ হবে না। চলো রানী। তুমি খুব ভালো মেয়ে তরুলতা, তাই সৃষ্টিকর্তা তোমাকে রক্ষা করায় আমাকে পাঠিয়েছিলেন। যাও, নতুন জীবনে সবাইকে নিয়ে সুখে থাকো। যে কোনো সমস্যায় আমাকে স্মরণ করো।
এই যে মা, এটা তোমার রাজ্য। তুমি রাজ্যে আসাতে রাজ্যটা যেন পরিপূর্ণতা পেল।
দোয়া করুন বাবা, আমি যেন রাজ্যের সবাইকে ভালোবাসা দিই, তাদের মন জয় করতে পারি। তুমি পারবে মা, তোমার প্রতি আমার আস্থা আছে। এবার চলো আমরা সবাই ভেতরে যাই।
তরুলতা, আমার তরুলতা, এতদিন পর আমি আমার প্রিয় মানুষটাকে পেলাম।
আমি তো ভেবেছিলাম তোমার দেখা আর কখনোই পাবো না কুমার।
এর মাধ্যমে আমাদের সম্পর্ক আরো দৃঢ় হলো। দেখো, আর কোনো ঝড় আসবে না আমাদের মধ্যে।
তাই যেন হয় রাজপুত্র, আমি তোমার থেকে আর দূরে থাকতে পারবো না। কি মিহির, আমাকে ভুলে গেছিস? অনেক কষ্টে তোর পর্যন্ত পৌঁছালাম।
বৃদ্ধা, তুমি এখানে?
শোন মিহির, আমি তোকে আজ কিছুই করব না। তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে তুই যদি আমার গুহায় না আসিস, তাহলে আমি কি করতে পারি তা নিশ্চয়ই তোকে নতুন করে মনে করিয়ে দিতে হবে না।
<laughs>
মিহির, কে এই ডাইনি? তার সাথে কিভাবে পরিচয় তোমার? আর সে এভাবে তোমাকে তিন দিনের সময় বা বেঁধে দিল কেন?
আমার জীবনের এক কালো অধ্যায় এই রাক্ষসী। তোমার মনে আছে তরুলতা, আমায় যে প্রথম দিন এক সারস পাখি রূপে তুমি পেয়েছিলে?
হ্যাঁ, তা তো অবশ্যই মনে আছে। সেই তীর তো আমি বের করলাম।
হ্যাঁ, এই রাক্ষসী আমায় সারস পাখি বানিয়ে দিয়েছিল।
কিন্তু কেন কুমার, কি শত্রুতা তার তোমার সাথে?
তাহলে বলছি শোনো।
কতক্ষণ ধরে ঘুরছি শিকারের জন্য, একটা প্রাণীও তো পেলাম না। আরে ওই তো দূরে কি যেন একটা দেখা যাচ্ছে, ওটাকে বধ করতে হবে। আহারে, কি সুন্দর হরিণটা, এটাকে মেরে ফেলা ঠিক হবে না, থাক ছেড়ে দিই।
আহ, তুই আমাকে তীর মারলি?
না না, আমি তোমাকে মারিনি, আমি শিকারে এসেছি। দূর থেকে স্পষ্ট দেখতে পাইনি কি প্রাণী, কিন্তু কাছে এসে এত সুন্দর হরিণ দেখে আমি তীর ফিরিয়ে নিয়েছি। আমাকে ক্ষমা করো।
ক্ষমা? ঠিক আছে, এক শর্তে ক্ষমা করতে পারি তোকে। তোকে আমার খুব পছন্দ হয়েছে, আমাকে বিয়ে করতে হবে তোর।
এ কি করে সম্ভব? তুমি ডাইনি আর আমি মানুষ, কি করে তোমাকে বিয়ে করি?
ভুল যখন করেছিস তোকে তো শাস্তি পেতেই হবে।
না, এ আমি কিছুতেই করতে পারবো না। আমি রাজ্যে ফিরে গেলাম।
কোথায় যাচ্ছিস? এই বৃদ্ধার চোখে যে একবার পড়ে সে আর পালাতে পারে না, তুইও পারবি না। এবার চল, চল আমার সাথে আমার শয়তানি রাজ্যে। আগামী অমাবস্যায় আমাদের বিয়ে, সেই পর্যন্ত তুই এখানেই বন্দি থাকবি সারস পাখি হয়ে।
আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্ত করে দাও, আমি রাজ্যে যেতে চাই।
রাজ্যে যে তুই যাবি, কিন্তু আমাকে বিয়ে করার পর।
হায় আমার কপাল, শেষ পর্যন্ত এই রাক্ষসীকে বিয়ে করতে হবে আমায়। আমি এখান থেকে কিভাবে মুক্ত হব? কে বাঁচাবে আমায়?
মিহির!
পঙ্খিরাজ!
চুপ চুপ, আস্তে কথা বলো, আমি খাঁচা ভেঙে দিচ্ছি, তুমি পালিয়ে যাও।
কিন্তু আমি সারস থেকে মানুষ হব কিভাবে?
সে পরে দেখা যাবে, আগে এই রাক্ষসী থেকে তুমি মুক্তি পাও।
পঙ্খিরাজ, চলো আমরা এখান থেকে পালাই।
না মিহির, দুজন একসাথে পালালে ওই ডাইনির হাতে আমাদের বন্দি হতে হবে। তুমি যাও, পালাও, আমি ওই ডাইনিকে দেখে নিচ্ছি।
ঠিক আছে বন্ধু, তুমি সাবধানে থেকো।
আরে সারস পাখিটা তো উড়ে যাচ্ছে। এই সারস পাখি, কোথায় যাচ্ছিস? তারা তারা বলছি।
শয়তান ডাইনি, আমি কিছুতেই রাজপুত্র মিহিরের ক্ষতি করতে দেব না।
তবে রে,
আহ, এ কি হলো আমার? পা যে ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। না না, কোনোভাবেই থামলে চলবে না, ওই ডাইনিটা আবার আমায় ধরে ফেলবে।
পাখিটা হাতছাড়া হয়ে গেল, কিন্তু পালিয়ে যাবি কোথায়? এই বিদ্যার হাত থেকে কেউ পালাতে পারে না। তুই নিশ্চয়ই আমার কাছে ধরা দিবি, আর আমি তোকে বিয়ে করেই ছাড়বো।
তারপর উঠতে উঠতে ব্যথায় সেই নদীর ধারে পড়ে যাই, আর তখনই তুমি আমার পায়ের তীরটা খুলে দিলে। কিন্তু তুমি তীরটা খোলার সাথে সাথেই আমি মানুষ হয়ে গেলাম কি করে, তাই তো বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পারিনি পাখি থেকে তুমি কিভাবে মানুষ হয়ে গেলে।
নিশ্চয়ই এর পিছনে কোনো একটা রহস্য আছে।
তা হবে হয়তো, কিন্তু এখন তুমি কি করবে কুমার? ওই ডাইনির হাত থেকে তোমায় কিভাবে বাঁচাবো?